মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। ক্বালু ইয়া মুসা ইন্না ফিহা কওমান জাব্বারিন। মুসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, হে আমার সম্প্রদায়েরা, তোমরা চারণভূমিতে পবিত্র উপত্যকার মধ্যে তোমরা এখানে উপবেশন করো, এখানে যাও। আল্লাহ রব্বুল আলামিন যা তোমাদেরকে অর্ডার করেছেন, সাবধান, তোমরা পিছনের দিকে যাইবা না, ওদের সাথে যুদ্ধ করতে হবে, তোমরা পিছন দিকে যাইও না, নতুবা তোমরা ধ্বংস হয়ে যাবে, তোমরা হালাক হয়ে যাবে। বনি ইসরায়েলেরা বলল, ও মুসা, ইন্না ফিহা কাওমা জাব্বারিন, এরা তো হলো বড় বড় বিশাল দেহের অধিকারী মানুষ, এরা এত বড় মানুষ, তাদের সামনে যদি আমরা দাঁড়াই তাদের হাঁটুর সম পরিমাণ আমরা হব, এত বড় বড় মানুষ, এদের সঙ্গে তো আমরা যুদ্ধ করে পারবো না। ও মুসা, ও মুসা, যতক্ষণ পর্যন্ত তারা এই উপত্যকায় থাকবে আমরা সেখানে প্রবেশ করব না। মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা সেখানে প্রবেশ করতেই হবে। মুসা আলাইহিস সালামের কথা শুনিয়া বনি ইসরায়েলেরা ওই আমালিকা জাতির সাথে যুদ্ধ করার জন্য রেডি হয়ে গেল। এখন এই আমালিকা গোত্র তারা যখন দেখল মুসা আলাইহিস সালাম যখন আমাদের সাথে যুদ্ধ করবেন আমরা তাদের সঙ্গে পারবো না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহিনী বিশাল শক্তিশালী, ফেরাউন নীল দরিয়াতে মারা যাওয়ার পরে আমাদের আর বড় পরাক্রমশালী মানুষ নাই, ফেরাউনও মারা গেছে, এই কারণে আমরা তাদের সঙ্গে পারবো না। তারা ভয় পেয়ে গেল। এখন তারা চিন্তা করতে লাগলো কি করা যায়, মুসা আলাইহিস সালামের সঙ্গে তো আমরা যুদ্ধ করে পারবো না, মুসা নবীর সাথে যুদ্ধ করতে হলে বড় একটি পরাক্রমশালী বাদশার প্রয়োজন, এমন একজন মানুষের সাথে পরামর্শ করতে হবে কি করা যায়, মুসা নবীর সাথে যুদ্ধ করা যায় কিনা। হঠাৎ তাদের কথা স্মরণ করল যে আমাদের পা আমাদের এলাকার পাশে একজন বুজুর্গ আছেন যার নাম বালাম ইবনে বাউরা, উনি মুস্তাজাবুদ দাওয়াত, তিনি হাত উঠাইয়া দোয়া করলে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। এই মুস্তাজাবুদ দাওয়াত আল্লাহর একজন ওলির সাথে তারা সাক্ষাৎ করল।
তারা গিয়ে বলল, আল্লাহর ওলি, আপনি আল্লাহর ওলি, মুস্তাজাবুদ দাওয়াত, দোয়া করলে কবুল হয়ে যায়। আমরা তো মুসা নবীর উম্মতের সাথে আমরা যুদ্ধ করতে পারবো না, আমাদের শক্তি নাই, ভয় করতেছে। আপনি একটি কাজ করেন, আপনি যখন দোয়া করেন আল্লাহ দোয়া কবুল করেন। আপনি একটি কাজ করেন, মুসা নবীর বিরুদ্ধে যাতে একটা বদদোয়া করেন। এই বালাম ইবনে বাউরা তিনি বললেন, না না, আমি পারবো না, মুসা আলাইহিস সালামের সঙ্গে আমি যুদ্ধ করতে, মুসা নবীর সাথে বেয়াদবি করতে আমি পারবো না, মুসা নবীর বিরুদ্ধে আমি বদদোয়া করতে পারবো না। তখন তারা চিন্তা করলো, আল্লাহর ওলি, আল্লাহ ওয়ালা বুজুর্গ, উনি তো বদদোয়া করবে না। তখন তাকে কি করা যায়? মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া করতে হইলে টাকার পয়সা, টাকা পয়সার লোভ দেখানো ছাড়া আর কোনো রাস্তা বাকি নাই। এখন ওই আমালিকা সম্প্রদায়, এই মুসা নবীর জমানার বড় আল্লাহর ওলি, যেই ব্যক্তি হাত উঠাইলে দোয়া কবুল হয়, ওই ব্যক্তির সাথে রাত্রিবেলা তারা যখন টাকার বস্তা নিয়ে গেছে, টাকার বস্তা নিয়ে যখন বলছে, হুজুর আপনি একটা দোয়া করেন মুসা নবীর বিরুদ্ধে, মুসা নবীর বিরুদ্ধে একটা বদদোয়া করেন। তখন ওই বালাম ইবনে বাউরা এই মুস্তাজাবুদ দাওয়াত, তিনি যখন টাকার বস্তা দেখছে মাথা ঘুরাইয়া গেছে। কারণ টাকার বস্তা দেখলে আলেমরা জালেমরা সবাই পাগল। সারাদিন দেখা যায় বিরুদ্ধে ভাষণ দেয়, রাত্রিবেলা গিয়া টাকার বস্তা পাইলে আবার এক প্লেটে খাবার খায়। এমন হুজুরও বাংলাদেশে অভাব নাই, অনেক আলেম আছে। এখন বনি ইসরাইলের ওই আল্লাহর ওলির সাথে তারা যখন টাকার বস্তা দিছে, টাকার বস্তা পাইয়া ওই বালাম ইবনে বাউরা মুসা নবীর বিরুদ্ধে বদদুয়া করার জন্য রেডি হয়ে গেছে। নাউযুবিল্লাহ। টাকার বস্তা পাইয়া মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদুয়া করা শুরু করছে। টাকার বস্তা দেখিয়া লোভ লোভ সামলাতে না পারিয়া মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদুয়ার জন্য এই আল্লাহর ওলি রেডি হয়ে গেছে। টাকার বস্তা পাইলে কে কি না করে, টাকার বস্তা পাইলে হুজুররাও মাথা ঠিক থাকে না, ইজ্জত সম্মানের প্রতি কোনো খেয়াল থাকে না। যদি টাকার বস্তা পায়, টাকার বস্তা পাওয়ার পরে নিজের সম্মান মর্যাদা বংশের দিকেও তাকায় না। টাকার বস্তা পাওয়ার পরে নিজের ইজ্জত সম্পর্কে তার কোনো খেয়ালও থাকে না, নিজের সম্মান সব কিছু বিসর্জন দিতে রাজি আছে টাকার বস্তা পাওয়ার পরে। এখন ওই আল্লাহর ওলি উনি একটা গাধার পিঠের উপরে সোয়ার হইয়া জিস্তান পাহাড়ের দিকে রওনা দিছে। ওই পাহাড়ে উঠে মুসা নবীর বিরুদ্ধে বদদুয়া করবে।
গাদার উপরে সোয়ার হয়ে যাওয়ার পরে যখন রাস্তা দিয়ে হাঁটাহাঁটি শুরু করছে, গাদার পিঠের উপরে সোয়ার হইয়া কিছুক্ষণ যাওয়ার পরে দেখা যায় গাদাটা আর সামনের দিকে অগ্রসর হয় না। যেই সময় তারা টাকার বস্তা দিয়েছিল বদদুয়া করার জন্য, ওই সময় বালাম ইবনে বাউরা তিনি বলেছিলেন, আমি আগে ইস্তেখারা করে দেখি মুসা নবীর বিরুদ্ধে বদদুয়া করা যায় কিনা। তিনি রাত্রিবেলা ইস্তেখারা করলেন, স্বপ্নযুগে তাকে শুনিয়ে দেওয়া হলো, এই বালাম ইবনে বাউরা সাবধান, তুমি মুসা নবীর বিরুদ্ধে বদদুয়া করিও না, ধ্বংস হয়ে যাবে। এই কথা এই আমালিকা সম্প্রদায়ের কাছে বলার পরেও তারা যখন টাকার বস্তা দিছে, ওই আল্লাহর ওলি টাকার বস্তা পাইয়া লোভের কারণে মুসা নবীর বিরুদ্ধে বদদুয়া করতে পাহাড়ের উপরে উঠার জন্য রওনা দিছে। এখন পাহাড়ের উপরে যাওয়ার জন্য গাদার উপরে সোয়ার হয়েছে। কিছুক্ষণ যাওয়ার পরে গাদাটা মাটিতে পড়ে গেল, সামনের দিকে অগ্রসর হয় না। চাবুক দিয়া পিছন দিকে গাদার পিঠের উপরে আঘাত করে, কিন্তু গাদা সামনের দিকে অগ্রসর হয় না। এখন চিন্তা করলো, গাদাটা সামনে অগ্রসর হয় না, আমি পিছন দিকে আঘাত করি মারতে থাকি, গাদা কিন্তু সামনে অগ্রসর হয় না। এখন আল্লাহ রাব্বুল আলামিন গাদার জবান খুলে দিলেন। গাদাটা ডাক দিয়া বললে, হে পাপিষ্ঠ নাফরমান বালাম ইবনে বাউরা, তুমি এত বড় আল্লাহর ওলি ছিলে, টাকার বস্তা পাইয়া বদদুয়া দেওয়ার জন্য, মুসা নবীর বিরুদ্ধে বদদুয়ার জন্য আমার পিঠের উপরে সওয়ার হয়েছ। তুমি আমাকে যত মারধর করো আমি সামনের দিকে অগ্রসর হইব না। তুমি সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য মারধর করো, আর পিছন দিকে আমাকে ফেরেশতা টানা হিংসা করে। এদিকে ফেরেশতারা পিছনে দুই পা ধরে টান ধরে টান মারে, আর ওই বালাম ইবনে বাউরা গাদাকে বেত্রাঘাত করে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য, কিন্তু গাদা সামনে অগ্রসর হয় না। গাদার জবান খোলার পরেও বালাম ইবনে বাউরা আল্লাহর নিষেধকে মানল না। টাকা পাওয়ার পরে তিনি ওই গাদার পিঠের থেকে নামার পরে নিজে পায়ে হেঁটে জিস্তান পাহাড়ের উপরে উঠছে, মুসা নবীর বিরুদ্ধে বদদুয়া করবে। পাহাড়ের উপরে উঠার পরে ওই আল্লাহর ওলি যখন হাত উঠাইয়া দোয়া করছে, আল্লাহ মুসা নবীর উম্মতদেরকে তুমি বিজয় পরাজয় দান করো। এই কথা যখন মুখ দিয়া উচ্চারণ করে, জিহ্বা উল্টিয়া ওই কথাটা হয়ে যায়, আল্লাহ আমালিকা সম্প্রদায়কে তুমি পরাজয় বরণ করো। অথচ বদদুয়া করেছে মুসা নবীর বিরুদ্ধে, চলে যায় তাদের তার উম্মতের বিরুদ্ধে। মুসা নবীর বিরুদ্ধে বদদুয়া করে যারা টাকা দিয়েছিল তাদের বিরুদ্ধে বদদুয়াটি চলে যায়। এইভাবে যখন দোয়া করতে থাকে, বদদুয়া করতে থাকে, বদদুয়া কবুল হয় না। জিহ্বাটা লম্বা হয়ে লম্বা হয়ে জিহ্বাটা কাত বরাবর লম্বা হয়ে গেছে। কুকুর যেমন ভাবে পিপাসা লাগে, গরমের সময় কুকুরের যেমন পানির প্রয়োজন হয়, বালাম ইবনে বাউরা কুকুরের মতো লম্বা জিহ্বা বের হয়ে গেছে। কুকুর যখন হাঁপাতে থাকে, কুকুর যখন তুমি তাকে মারো, কুকুর জিহ্বা বাহির করে হাঁপাতে থাকে। কুকুরকে যখন তুমি সামনে অগ্রসর হওয়ার জন্য বলো, কুকুর তবুও দেখা যায় জিহ্বা বাহির করিয়া হাঁপাতে থাকে। এমন অবস্থা হয়ে গেছে বালাম বিন বাউরা। উনার এমন অবস্থা, বালাম ইবনে বাউরা চিন্তা করছে মুসা নবীর বিরুদ্ধে বদদুয়ার কারণে আমার জিহ্বাটা বের হয়ে গেছে, আমার জীবন ধ্বংস হয়ে গেছে, আল্লাহ আমার উপরে লানত দিয়েছে, আল্লাহ আমার উপরে অভিশাপ করেছে। ঠিক আছে, যেহেতু বদদুয়া করে পারলাম না মুসা নবীর বিরুদ্ধে, এখন টাকা যেহেতু পাইছি তাহলে অন্য পন্থা অবলম্বন করতে হবে। টাকা পাওয়ার পরেও যখন দেখা যায় মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদুয়া দেওয়ার পরেও বদদুয়া কবুল হলো না, এখন এই বালাম ইবনে বাউরা আরেকটা শয়তানি বুদ্ধি বাহির করল। আমালিকা সম্প্রদায়কে বলল, শোনো, আমি বদদুয়া করি মুসা নবীর বিরুদ্ধে চলে যায় তোমাদের বিরুদ্ধে, আল্লাহ জিহ্বাটা উল্টা করে জিহ্বাটা ঘুরাইয়া তোমাদের বিরুদ্ধে বদদুয়া চলে যায়, এইটা দ্বারা সম্ভব না, অন্য পন্থা অবলম্বন করতে হবে। তখন সে অন্য পন্থা অবলম্বন করে বলল, মুসা, এ আমালিকা সম্প্রদায় শুনো, তোমাদের এখানে সুন্দরী কোনো মহিলাকে ভালোটিকে সাজাইয়া ফেরিওয়ালা বানাইয়া মুসা নবীর উম্মতের কুটিরের মধ্যে পৌঁছাইয়া দাও। সেখানে যাওয়ার পরে ওই দুই যুবক এবং যুবতী যখন জিনা ব্যভিচার করবে, খারাপ কাজ করবে, ফেরেশতারা সেখান থেকে চলে যাবে, আল্লাহর গজব শুরু হয়ে যাবে, তোমরা এমন ব্যবস্থা করে দাও।
এই বালাম ইবনে বাউরার বুদ্ধি পেয়ে আমালিকা সম্প্রদায় তাঁবুর ভিতরে একজন সুন্দরী মহিলা মুসা নবীর উম্মতের কাছে পাঠিয়ে দিল জিনা ব্যভিচার করার জন্য। সেখানে যাওয়ার পরে মুসা নবীর উম্মত একজন মানুষ, তার নাম ছিল জামজাম ইবনে শালুম। এই জামজাম ইবনে শালুম সে যখন সুন্দরী মহিলা দেখতে পেল, লোভ সামলাতে পারল না। এই সুন্দরী মহিলাটা ছিল কাশি বিনতে সুর। কাশি বিনতে সুর এবং জামজাম ইবনে শালুম এই যুবক আর যুবতী দুজন তাঁবুর ভিতরে জিনা করল। জিনা করার সঙ্গে সঙ্গে সত্তর হাজার বনি ইসরাইলেরা সঙ্গে সঙ্গে মারা গেল। মুসা আলাইহিস সালাম মহা বিপদের সম্মুখীন। এই দুই যুবক এবং যুবতী আমালিকা সম্প্রদায়ের একজন কাসি বিনতে সুর আর বনি ইসরাইলের মুসা নবীর উম্মত জামজাম ইবনে শালুম, এই দুইজন যখন জিনা ব্যভিচার করছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মহামারী তৈরি করে দিয়েছেন যে মহামারীর কারণে সত্তর হাজার বনি ইসরাইল মাঠেই মারা গেছে। এত বড় আযাব জিনা ব্যভিচার করার কারণে। এখন মুসা আলাইহিস সালাম যখন দেখলেন বনি ইসরাইলের যুবক জামজাম ইবনে শালুম আর আমালিকার সম্প্রদায়ের মহিলা কাসি বিনতে সুর দুজন তখন জিনা ব্যভিচার করছে, মহামারী দেখা দিছে, তাহলে বোঝা যায় করোনা ভাইরাস আসবে, মহামারী আসবে জিনা ব্যভিচারের কারণে। যতক্ষণ পর্যন্ত জিনা ব্যভিচার দর্শন বন্ধ হবে না, মহামারীও বন্ধ হবে না, করোনা ভাইরাসও যাবে না। করোনা ভাইরাস মহামারী দূর করতে হইলে সমাজ থেকে জিনা ব্যভিচার বন্ধ করতে হবে। এইটা বন্ধ না করে করোনার ভ্যাকসিন আবিষ্কার করলেও কাজ হবে না। এখন দুজন যখন জিনা ব্যভিচার করল, বনি ইসরাইলের সত্তর হাজার মানুষ মারা গেল। মারা যাওয়ার পরে হারুন আলাইহিস সালামের একজন নাতি ছিল, তার নাম ফাহাস। হারুন আলাইহিস সালামের নাতি ফাহাস, তিনি যখন দেখলেন ওই যুবক এবং যুবতী দুটা জিনা ব্যভিচার করছে, তিনি একটা তলোয়ার নিয়ে ওই যুবক এবং যুবতী দুজনকে হত্যা করে ফেললেন, দুনিয়া থেকে দুজনকে বিদায় করে দিলেন। দেখা যায় ওই দুইটাকে হত্যা করার সঙ্গে সঙ্গে আল্লাহ আযাবকেও দূর করে দিলেন। পুরা বনি ইসরাইলের মানুষ ভালো হয়ে গেল, মহামারী নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জাব্বারিন সম্প্রদায়ের সাথে জিহাদ শুরু করলেন, যুদ্ধ শুরু করলেন। জাব্বারিনদের সাথে যুদ্ধ করার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিজয় লাভ করলেন। বিজয় লাভ করে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিজয় লাভ করলেন। বিজয় লাভ করার পরে।